next ঈদে তাহলে আবার মুখোমুখি হতে যাচ্ছে মেগাস্টার shakib khan ও afran nishu। ওয়েল, এটা তো ফাইনাল হয়েই গেছে। নেক্সট ঈদে shakib khan এর যে সিনেমাটা আসতেছে সেটা হবে গ্যাংস্টার টাইপের একটা সিনেমা এবং সিনেমাটার নামও ঠিক হয়ে গেছে Daanob once upon a time in Dhaka, যেখানে shakib khan কে কাস্ট করা হচ্ছে কালা জাহাঙ্গীর নামে এবং এই সিনেমার ডিরেকশনে আছেন আবু হায়াত মাহমুদ। এই সিনেমার ঘোষণার পর থেকে দর্শক মহলে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। আরো একটি মাসালাদার কমার্শিয়াল সিনেমা পেতে যাচ্ছে দর্শক তাহলে। তবে এই সিনেমার কোনো কাজ এখনো শুরু হয়নি। shakib khan এখন আছেন ইউএসএ তে। এদিকে নেক্সট ঈদ উপলক্ষে আরো একটি সিনেমার কাজ শুরু হয়েছে, যেটা হচ্ছে দম, যেখানে থাকছে afran nishu ও চঞ্চল চৌধুরী। দম সিনেমার ঘোষণা কিন্তু অনেক আগেই এসেছে এবং প্রথমে এই সিনেমায় শুধু চঞ্চল চৌধুরী থাকলেও পরবর্তীতে এই সিনেমাতে যুক্ত হয় afran nishu। এতেই দর্শক মহলে পড়ে গেছে উন্মাদনা। তাহলে কি আবারও মেগাস্টার shakib khan ও আফরান নিশোর একটি ম্যাসিভ ক্লাস দেখতে যাচ্ছে সিনেমা প্রেমীরা? তবে যাই বলেন ভাই, shakib khan ও আফরান নিশোর ক্লাস কিন্তু দেখতে ভালোই লাগে। আর এমন ক্লাস ঘটার সম্ভাবনা থাকলে মুভি মেকার্সরাও অনেক অ্যাটেন্টিভ হয় তাদের কাজে, জোরদার করে নিজেদের কাজ। shakib khan এর যে সিনেমাটা নেক্সট ঈদে আসতেছে সেটা ফর শিওর একটা মাসালাদার অ্যাকশন সিনেমা। অপরদিকে afran nishu চঞ্চল চৌধুরীর দম সিনেমা একটি সার্ভাইভাল সিনেমা। একটা অ্যাকশন সিনেমা ও একটা সার্ভাইভাল সিনেমা কতটা ক্লাশ করবে এটা দেখার বিষয়। দম সিনেমার ঘোষণা অনেক আগেই এসেছে এবং ইতিমধ্যে এই সিনেমার কাজও শুরু হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শুট হচ্ছে এই সিনেমা। এই সিনেমার মেকার্সরা খুবই কনসার্ন, কারণ দম যার তার সাথে কোনো রেসে নামছে না, মেগাস্টার shakib khan এর কোনো অ্যাকশন ধর্মী সিনেমার সাথে রেসে নামছে। এছাড়া এই সিনেমায় যেহেতু afran nishu চঞ্চল চৌধুরীর মতো জাত অভিনয় শিল্পীরা আছে, সো আশা রাখাই যায় দম সিনেমার মাধ্যমে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শকরা। আর একটা পয়েন্ট এখানে, চঞ্চল চৌধুরী কিন্তু খুব বেছে বেছে সিনেমা করে, তার সিনেমার লিস্ট দেখলেই তা বোঝা যায়। মনপুরা, আয়নাবাজি, হাওয়া এসব সিনেমা সুইজিং দেখেই বোঝা যায় চঞ্চল চৌধুরী বুঝে শুনেই দম সিনেমায় সাইন করেছেন। তাছাড়া afran nishu চঞ্চল চৌধুরীর আলাদা একটা ফ্যান বেজ রয়েছে। ফ্যান বেজের কথাই যখন উঠলো তখন তো বলতেই হয় সাকিবিয়ানরা কতটা পাগলা ফ্যান বেজ। shakib khan এর এমন সিনেমা হিট হয়েছে যেখানে স্ট্রং কোনো গল্প নেই, শুধু আছে shakib khan এবং shakib khan এর কিছু পাগলা ফ্যান, ব্যাস এটুকুই যথেষ্ট। shakib khan এর আপকামিং সিনেমার কাজ এখনো শুরু না হলেও এই সিনেমা যে হিট, সুপার হিট বা ব্লকবাস্টার হবে এটা ধরে নেয়াই যায়। shakib khan এর অ্যাক্টিং লেভেল, shakib khan এর অ্যাকশন লেভেল দিনকে দিন ইমপ্রুভ হচ্ছে। শুধু সিঙ্গেল স্ক্রিন না, মাল্টিপ্লেক্সেও দর্শক বাড়ছে স্রোতের মতো। সব মিলিয়ে আশা করাই যায় যে মেগাস্টার shakib khan এর নেক্সট সিনেমাও ব্লকবাস্টার হবে। shakib khan এর Daanob once upon a time in Dhaka ও নিশু ও চঞ্চলের দম কোন সিনেমাটি ক্লাসে এগিয়ে থাকবে এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন Bangla Bliss চ্যানেলের কমেন্ট বক্সে। আর নিয়মিত entertainment নিউজ পেতে চাইলে Bangla Bliss চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং Bangla Bliss ফেসবুক পেজকে ফলো করতে পারেন।